ডিয়ার স্টুডেন্টস, তোমাদের আজকে WBP constable পরীক্ষা হয়ে গেল। তোমাদের পরীক্ষায় যেসব জিকে থেকে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব। প্রথম প্রশ্ন তোমাদের, নিচের কোনটি বিশ্বের সর্বাপেক্ষা বৃহত্তম চিনি উৎপাদনকারী দেশ? এটা উত্তর হয়ে যাবে এখন বর্তমানে ব্রাজিল আছে প্রথমে। 2 নম্বর, নিচের কোন নদীগুলির সূত্রপাত প্রায় একই জায়গা থেকে? প্রায় একই জায়গা থেকে উৎপত্তি, এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ব্রহ্মপুত্র এবং সিন্ধু। 3 নম্বর, শাহজাহানের চার পুত্রের মধ্যে কে অথর্ববেদ অনুবাদ করানোর ক্ষেত্রে স্বীকৃতি পান? অথর্ববেদ অনুবাদ করানোর ক্ষেত্রে স্বীকৃতি পান আসলে দারাশিকোর চার পুত্রের মধ্যে কেউই অথর্ববেদ অনুবাদ করেননি, কিন্তু যেহেতু দারাশিকো ভগবদ্গীতা এবং মহাভারত অনুবাদ করেছিলেন তাহলে এটাই সঠিক উত্তর করাটা যুক্তিযুক্ত হবে। 4 নম্বর, কোন বছর ভারতের জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গাওয়া হয়েছিল? এটা সঠিক উত্তর হয়ে যাবে 1896। 5, জালিকাট্টু উৎসব কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এটা সঠিক উত্তর হবে অপশন ডি তামিলনাড়ু। 6, নিচের কোনটি বিশ্বের বৃহত্তম উপসাগর? এটা সঠিক উত্তর হবে মেক্সিকো উপসাগর। 7, নিচের কোন দুটি গ্রহ পৃথিবীর তুলনায় সূর্যের বেশি নিকটবর্তী? এটি হবে বুধ এবং শুক্র এবং তারপরে রয়েছে পৃথিবী। 8, আবুল ফজলের আকবরনামা লেখা হয়েছিল কোন ভাষাতে? সঠিক উত্তর হবে ফার্সিতে। 9, আমাদের জাতীয় পতাকায় প্রস্থ এবং দৈর্ঘ্যের অনুপাত কত? এটা সঠিক উত্তর হবে অপশন ডি 2:3। 10, নীতি আয়োগের চেয়ারপারসন কে? নীতি আয়োগের চেয়ারপারসন প্রধানমন্ত্রী। 11, নিচের কোনটি মানবদেহে রক্ত তৈরিতে প্রয়োজনীয়? রক্ত তৈরিতে প্রয়োজনীয় হচ্ছে লোহা, হিমোগ্লোবিনে লোহা থাকে। 12, কোন দিনটিকে আন্তর্জাতিক যোগ দিবস রূপে পালন করা হয়? আন্তর্জাতিক যোগ দিবস রূপে পালন করা হয় 21শে জুন। 13, নিচের বায়ুমণ্ডলের কোন স্তরটিতে সর্বাপেক্ষা বেশি আবহাওয়া সংক্রান্ত ঘটনা সংঘটিত হয়? সবচেয়ে নিচের স্তর ট্রপোস্ফিয়ার। লিফটের আবিষ্কর্তা কে? লিফটের আবিষ্কর্তা হচ্ছেন, আধুনিক লিফট হচ্ছেন ইজি ওটিস। 15, নিচের কোনটি সঠিকভাবে মেলেনি? নাগাল্যান্ডের রাজধানী কোহিমা, মণিপুরের ইম্ফল, মেঘালয় শিলং, মিজোরামের রাজধানী আইজল। এটা হয়ে যাবে সঠিক উত্তর। 16, নিচের কোন বাদ্যযন্ত্রটির সাথে ওস্তাদ আলী আকবর খান সম্পর্কিত? আলী আকবর খান সম্পর্কিত সরোদের সাথে। 17, প্রচণ্ড ঝড়ের পূর্বে কেন ব্যারোমিটারে পারস্তম্ভ দ্রুত নেমে যায়? ব্যারোমিটারে পারস্তম্ভ দ্রুত নেমে যায় এর কারণ হচ্ছে অপশান এ বায়ুমণ্ডলের চাপ হ্রাসের জন্য। 18, পার্লামেন্টের দুটি অধিবেশনের মধ্যে সময়ের ব্যবধান অবশ্যই কত বেশি হওয়া উচিত নয়? 6 মাসের বেশি হওয়া উচিত নয়। 19, নিচের কোন পরিপাককারী এনজাইম মানুষের লালারসে উপস্থিত থাকে? মানুষের লালারসে থাকে Option C amylase. 20 নিচের কোন রাজ্যগুলি বাংলাদেশের সীমানাকে স্পর্শ করে? বাংলাদেশের সাথে পশ্চিমবঙ্গ আছে, আসাম আছে, ত্রিপুরা আছে এবং মিজোরাম আছে। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। 21 নিচের কোন বিদ্রোহটি সিধু কানুর সাথে সম্পর্কিত? সিধু কানুর সাথে সম্পর্কিত হচ্ছে 1855 সাঁওতাল বিদ্রোহ। 22 ইউএন এর নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত? স্থায়ী সদস্য সংখ্যা হচ্ছে 5, অস্থায়ী 10। 23 সেফোলজি কি? সেফোলজি হচ্ছে ভোটে নির্বাচন, ভোট ইত্যাদি সংক্রান্ত পরিসংখ্যান সংক্রান্ত চর্চা। 24 ননস্টিক রান্নার বাসনপত্র কি দিয়ে আচ্ছাদিত করা থাকে? ননস্টিক রান্নার বাসনপত্র টেফলন দিয়ে আচ্ছাদিত করা থাকে। এই 24টি প্রশ্ন ছিল। প্রশ্ন তোমাদের মোটামুটি মডারেট প্রশ্ন হয়েছে, খুব সহজ প্রশ্ন থাকেনি এসআই এর মতো। তাহলে কাট অফও সেরকম হবে। কাট অফ কীরকম হতে পারে সে সম্পর্কে একটা ভিডিও পরবর্তীকালে নিয়ে আসবো। তাছাড়া তোমাদের বাকি যেসব অঙ্ক বা রিজনিং বা ইংরেজি রয়েছে তাদের উত্তরপত্রগুলো আমরা জলদি করে নিয়ে আসছি। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। Thank you.